রবিবার প্রধানমন্ত্রীর সভা সিঙ্গুরের মাঠে এবং এই প্রথমবার সিঙ্গুরের মাটিতে পা রাখবেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এবং সেই সভার একেবারে শেষ পর্যায়ের প্রস্তুতি জোর কদমে। ইতিমধ্যেই যে মঞ্চ, মূল মঞ্চের কাজ হয়ে গিয়েছে, তিনটি মূলত বসার জায়গা রয়েছে দেখতে পাচ্ছি আমরা, যেটাতে আমি রয়েছি সেটা মূল মঞ্চ আমার পিছনেই রয়েছে দেখতে পাচ্ছেন, সেখানেই প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন এবং তার পাশাপাশি আরও দুটি টেন্ট মতো করা হয়েছে ছাউনি, যেখানে যারা আসবেন Bjp কর্মী সমর্থকরা তারা সেখানে বসে কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য শুনবেন। এবং ইতিমধ্যেই একেবারে সাউন্ড সিস্টেম থেকে শুরু করে যেমনটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মাইক লাগানোর কাজ, এছাড়াও দেখা যাচ্ছে চেয়ার টেবিল সেগুলো এসে পৌঁছে গিয়েছে, সেগুলোও রাখা হচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু দর্শকদের প্রবেশও এই মুহূর্তে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই গোটা এলাকার দায়িত্বে নিয়ে নিয়েছে নিরাপত্তার এসপিজি, সেই কারণেই কিন্তু গোটা এই এলাকাতে ঘোরাফেরাও সাধারণ মানুষের জন্য কিন্তু এই মুহূর্তে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র যারা একেবারে Bjp র রাজ্য নেতৃত্ব রয়েছেন বা দায়িত্বে রয়েছেন এই সভার, তাদেরকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং এই যে সভা, সেই সভাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সভার প্রধানমন্ত্রী রবিবারের সভা, তার আগে কিন্তু আবার একটা বিতর্ক দানা বেঁধেছে, কারণ যেমনটা জানা যাচ্ছে যে একাধিক চাষি যাদের এই সভাস্থলে জমি রয়েছে তারা কিন্তু বিডিওতে অভিযোগ করেছেন লিখিত যে তাদের সম্মতি ছাড়াই এই সভা করা হচ্ছে। যদিও Bjp র বক্তব্য যে এই যেটা বলা হচ্ছে সেটা কিন্তু তার পিছনে তৃণমূলের ইন্ধন থাকতে পারে, চাষিদেরকে উস্কে এরকমভাবে অভিযোগ তারা করাতে পারেন। তবে একেবারে শেষ দেখলাম সমস্ত আসন বসার যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা সব রেডি, কি বলবেন? যেমন মানে প্রধানমন্ত্রী সিঙ্গুরের মাটিতে প্রথমবার আসছে,
সিঙ্গুরের মাটি তৈরি আছে, পরিবর্তনের জন্য তৈরি আছে, বিকাশের জন্য তৈরি আছে এবং ডাকাত রানীকে সরানোর জন্য তৈরি আছে।
এই যে তিনটে দেখতে পাচ্ছি আমরা মানে টেন্ট করা হয়েছে, মানে কেমন আশা করছেন?
হুম,
মানে মানুষ তো প্রচুর আসবেন।
মানুষ প্রচুর আসবে। এখন তো সিকিউরিটি এর জন্য ঢুকতে পারছে না এখানে, কিন্তু কালকে রাত পর্যন্ত প্রচুর লোক, এখনও বা প্রচুর লোক, ধীরে ধীরে যত বিকেল হয় তত লোক ঢুকতে থাকে। এবং আশ্চর্য বিষয় হচ্ছে যে শিল্পকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হলো, এরকম ছোটো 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 বিষয়, ওই ছোটো ছোটো মানে আমাদের মুখ্যমন্ত্রী যেন মানে চপ শিল্প এরকম বলেন, ওনার কাছে তো ওটা শিল্প মনে হয়। ছোটো ছোটো ব্যবসা এরকম এখানে গজিয়ে উঠেছে শুধুমাত্র এটাকে কেন্দ্র করে। তো ওই জন্য সিঙ্গুরের জন্য যা কিছু হয় সবাই একটু আশার আলোই পায়। প্রধানমন্ত্রীজি আসছেন, এখানে দারুণ উৎসাহ আছে, উদ্যম আছে এবং আশা করছি এটা সফল সভা হবে এবং পশ্চিমবাংলার পরিবর্তনের এটা দিশা দেখাবে এই মাঠ।
এই যে যেখানে সভাস্থল হচ্ছে সেটাখানে একটা বিতর্ক দেখা যাচ্ছে, যারা এখানকার মানে জমির মালিক আছেন তারা একটা ভিডিওতে আজকে অভিযোগ করেছেন একাধিক চাষিরা যে তাদের কাছ থেকে কোনো রকম সম্মতি নেওয়া হয়নি, এটা কিভাবে দেখছেন?
না না, এটা তো তৃণমূলের ইন্ধন আছে, ইন্ধন চলতে থাকবে। তারা পলিটিক্যাল, তারা ঘাবড়ে গেছে। যদি তাদের মানুষ মানুষ দেখবেন যে একটা রাস্তা দিয়ে যদি কোনো পিঁপড়ে যায়, মানুষ কিন্তু তাকে পাত্তা দেয় না। মানুষ কখন পাত্তা দেয়? যখন সামনে সিংহকে দেখে। এটা তো সমস্যা, সিংহ দেখছে তো ভয় পাচ্ছে।
মানে সভা সভাকে বানচাল করার একটা চেষ্টা মানে তৃণমূল চালাচ্ছে মনে হচ্ছে।
তারা অনেক চেষ্টা করে, আছে না কি একটা বলে, কি কি চালে বাজার কি বলে,
সেরকম ব্যাপার।
প্রধানমন্ত্রী Narendra Modi সিঙ্গুরে আঠারো তারিখে আসবে এবং যে জমিতে সভা করেছিল করবে, সেই সভার যে জমির মালিক গতকাল ছজন জানিয়েছিল বিডিও এবং ওসিকে, আজকে আরো কুড়ি জন আবেদন করেছে যে আমাদের অনুমতি না নিয়ে তারা জমি সভা করার জন্য প্রস্তুতি করছে। তারা নিজেরা মনে করছে এটা অত্যন্ত অন্যায্য এবং অনৈতিক। আমি এর আগেও বলেছি যে দেশের প্রধানমন্ত্রী তিনি সংবিধানের শপথ নিয়েছেন, তার উচিত সমস্ত আইনকে মেনে চলা। কিন্তু দুর্ভাগ্য, Narendra Modi আঠারো তারিখ সিঙ্গুরে যে জনসভা করবে, সেই জনসভার যে স্থান, তাতে প্রায় ছাব্বিশ জন কৃষক তারা জানাচ্ছে যে আমাদের জমি মালিকদের কোনো পারমিশন নেওয়া হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেশের প্রধানমন্ত্রী তিনি একেধারে যেরকম এসআইআর দিয়ে মানুষকে বিব্রত করছে এবং দম্ভের সাথে তিনি বিভিন্ন অনৈতিক কাজ তিনি করছেন যা জনবিরোধী। আমরা মনে করি যে সিঙ্গুরের এই জনসভা তার দম্ভের একটা বড় পরিচয়। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটি আন্দোলনের পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
তবে তা নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নেই তাদের এবং এই সভা সেটা হবে এবং সেটাকে ঘিরে ইতিমধ্যেই দেখা যাচ্ছে একেবারে জাতীয় সড়ক ডানকুনি থেকে শুরু করে সিঙ্গুর পর্যন্ত সমস্ত জায়গাতেই Bjp র দলীয় পতাকা লাগানো হয়েছে, বিভিন্ন জায়গায় কাট আউট লাগানো হয়েছে এবং প্রধানমন্ত্রীর ছবি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মূল মঞ্চ সেখানেও কিন্তু লাগানো হয়েছে এবং হার্দিক অভিনন্দন সেই দেখা যাচ্ছে সেই অভিনন্দন জানানো হচ্ছে। সব মিলিয়ে ওই প্রধানমন্ত্রী সিঙ্গুরের মাটিতে পা রাখবেন এবং এখান থেকে এই শিল্পর যে বার্তা, যেটা বরাবর Bjp নেতারা বা যা এখানকার সিঙ্গুরের মানুষ বলে আসছেন শিল্প চাই, সেই শিল্পর বার্তা প্রধানমন্ত্রী দেন কিনা এখন সেদিকেই নজর থাকবে আমাদের। আপনারা নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।